আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, আমার এই লাইভটি দেখছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কোত্থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙা গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। যারা এখনো লাইভে জয়েন হন নাই, দ্রুত জয়েন হয়ে যান। আমার ভিডিওগুলো কেমন লাগে? সবাই একটু লাইভটিতে জয়েন করবেন। আমি দেখতে পাচ্ছি লাইভটিতে জয়েন আছেন তিনজন। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন কে কোত্থেকে আমার এই লাইভটি দেখছেন।
একজনে লিখেছেন মাশাল্লাহ, অনেক সুন্দর লাইভ চলছে। ইনশাল্লাহ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কোত্থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আমি আপনাকে সাবস্ক্রাইব করে পাশে আছি ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, অবশ্যই পাশে থাকবেন সবসময়। আপনি কোত্থেকে লাইভটি দেখছেন ভাইজান একটু বলবেন, আর আপনার নামটাকে একটু বলবেন। আমি একটা তাঁবুতে বসে লাইভটা দেখছি, লাইভ করতেছি। কাজের ফাঁকে একটু সময়, তখন আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। কে কোত্থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙা গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি মানুষের আফসোসের কারণ হতে চাই। মোহাম্মদ ইমান হোসেন, সিলেট সুনামগঞ্জ, দোয়ারা থানা। ধন্যবাদ ভাই, অনেক দূর থেকে আমাকে দেখছেন। আমি সিলেটের সুনামগঞ্জে ছিলাম, সেটা হচ্ছে আমার আক্তাপাড়া রসুলপুর আছে, ওইখানে বেশ কিছুদিন ছিলাম, কাজের পারপাসে ওইখানে গিয়েছিলাম। আক্তাপাড়া চিনেন তো অবশ্যই, আমি আক্তাপাড়ায় গিয়েছিলাম ভাই, ওইখানে দীর্ঘদিন আমি ছিলাম, প্রায় 6 মাসের মতো। কেমন আছেন ভাই আপনি? ইমন ভাই, মোহাম্মদ ইমান হুসাইন, কেমন আছেন আপনি? অবশ্যই জানাবেন। মানুষ মানুষের জন্য, এটা আমাদের সকলকেই মনে রাখতে হবে। যারা লাইভে আছেন, ওয়াচিংয়ে আছেন, আমি বলবো একটু কমেন্ট করার চেষ্টা করেন। একটু কমেন্ট করলে আমারও ভালো লাগে, আপনারা কমেন্ট করলে আমরা উৎসাহ পাই। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দেখেন গরিবের অবস্থা, এই যে থাকি, এই যে থাকি আমি, এটা আমার ঘর, আমি বর্তমানে এখানেই থাকি। ভাই গজল তো ওইরকম ভাবে পারি না, হ্যাঁ, তারপরে ওই দুই এক লাইন করে পারি, ওইটুকুই বলি আপনাকে। এক ভাই কমেন্ট করেছে একটি গজল বলুন, চেষ্টা করো ভাই।
ইয়া মুহাম্মদ পিয়ারা নবী কমলিওয়ালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী সাল্লু আলা। সব পারি না, ওরকম ভাবে শিখি নাই, দুই লাইন কইলাম যেটা আমি জানি যতটুকু আর কি। অবশ্যই ভাই কমেন্ট করবেন। ভাই, গজলের অনুরোধটা কে করেছিলেন ভাই? নূর হাসান, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। কোত্থেকে আপনি লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন নূর হাসান। अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो, जो बंदा ये मालिक है उसको तुमसे प्यार करो कि अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह। নেটওয়ার্কের সমস্যা নাকি? সবাই একটু লাইক কমেন্ট করবেন, লাইক করবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আছেন সবাই একটু সাবস্ক্রাইব। ভাই, আগের লাইভটি কেটে যাওয়ায় আমি আন্তরিকভাবে দুঃখিত। না, লাইভটি যা যা চলতেছে, ওটা কোথায় জানি হারিয়ে গেছিল, আমি বুঝতে পারি নাই। যারা ওয়াচিংয়ে আছেন একটু লাইভে করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। পুরুষ মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে প্রতিটি সংসারের চাকা। এই জগৎ সংসারে পুরুষ কতটা একা। পুরুষ পরিবারের মুখে হাসি ফোটাতে ব্যর্থ। পুরুষ কতটা একাকী বোঝা যায় না থাকিলে অর্থ। সংসারে গাধার মতো বোঝা বয়ে বেড়ানো অভ্যাস আছে যাদের, সংসারে গাধার মতো বোঝা, দোষ কেন দেও তাদের? সংসারে গাধার মতো বোঝা বয়ে বেড়ানো অভ্যাস আছে যাদের, কত কষ্ট জীবনযাপন করে, দোষ কেন দেও তাদের?
যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কে কোত্থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগবে, একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন সবাইকে বলবো একটু কমেন্ট করবেন, কে কোত্থেকে আমার এই লাইভটি দেখছেন। ভাই গরিব মানুষের দেখেন কোথায় থাকি আমি, এই যে আমার থাকার জায়গা, আমি এইখানে থাকি। প্রবাস জীবনটা আসলেই কষ্টের। প্রবাস হয়তোবা আমরা ওই দেশ বাহিরে যাইতে পারি নাই, কিন্তু দেশের ভিতরেই বাড়ি ছেড়ে যদি কেউ কর্মের জন্য অন্য কোথাও থাকে সেটাকে আমরাই প্রবাস বলি। তো প্রবাসীরা যে কত কষ্ট করে তা আমরা বুঝি, কারণ আমরা এখানে বাংলাদেশে থেকেও যেভাবে কষ্ট করি তার চেয়েও অধিক কষ্ট ওরা করে। তো প্রবাসীদেরকে স্যালুট জানাই, যারা প্রবাসী আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেশের জন্য, নিজের এই দেশটাকে যারা ভালোবাসেন, দেশের জন্য যারা কাজ করেন, দেশটাকে নিয়ে যারা ভাবেন, তাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। আর পরিশেষে একটা কথাই বলবো যে ভালো থাকতে হলে পরিশ্রম করতে হবে। আর বর্তমান যে সমাজ, আমাদের এই বাংলাদেশের এই সমাজে যার অর্থ নাই তার কোনো মূল্য নাই, যার টাকা নাই তার কোনো জাত লাগে না। আসলে টাকা হলে কোনো জাতের প্রয়োজন নেই। এখন বর্তমানে বাংলাদেশে কোনো জাত বাত এগুলো কিচ্ছু দরকার নেই। আপনার টাকা আছে তো আপনার সব আছে। আপনি টাকা হলে জাত, ইজ্জত, যশ, খ্যাতি, সম্মান সব কিছু করতে পারবেন, সব কিছু কিনতে পারবেন। শুধু অর্থের কাছে হেরে গেছি আমরা মধ্যবিত্ত। আমরা যারা মধ্যবিত্ত, আমরা অর্থের কাছে হেরে গেছি, হেরে গেছি মানুষের মানবতার কাছে। আমরা এরকম মধ্যবিত্ত ঘরের সন্তান যে আমরা কোথাও গিয়ে মানে এলাকাতে যে অন্যের বাড়িতে কাজ করবো সেটা সম্ভব হয় না, মানুষের চোখ লজ্জায়। হয়তো বা দূরপ্রবাসী ঠিকই গাদার মতো পরিশ্রম করতেছি, এই যে দেখেন কিভাবে থাকতেছি, এটা আমাদের জীবন।
যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে, তার জন্য যে হালতে রাখছেন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলার কাছে খুব গভীর থেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চেয়েও আরও খারাপ অবস্থায় এই পৃথিবীতে মানুষ আছে, আল্লাহ তাদের থেকে আমাকে ভালো রাখছেন, সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। তো সবাইকে ভালোবাসা এবং শুভকামনা দিয়ে আজকের লাইভ এখানে শেষ করব, কারণ আমি আজকে প্রথম লাইভ ছিল এটা। আমি দেখতে চেয়েছিলাম, ট্রাই করতে চেয়েছিলাম যে আমার লাইভটা হয় কিনা বা আমার চ্যানেলে লাইভ চলে কিনা, সেটা দেখার জন্য আজকে লাইভটা শুরু করেছি। ইনশাল্লাহ লাইভ করব আজকেই বিকাল 3টা থেকে শুরু করব, আর টানা 2 থেকে 3 ঘন্টা লাইভ করব। যারা যারা ভালোবাসার মানুষ আছেন অবশ্যই একটু সাড়া দেবেন। আমার বেসিক কিছু কথা আজকে বলবো, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করব ওই লাইভে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই পাশে থাকবেন সবসময়, যেভাবে ছিলেন এভাবেই পাশে থাকবেন। আপনাদের এই ভালোবাসা কখনো ভোলার নয়। আপনাদের এই ভালোবাসার প্রতিদান দেওয়ার মতো এতটাও যোগ্য আমি হইনি বা হতে পারিনি। শুধু এটুকু বলবো, আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। বা সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, কোনো কিছুই না। আমাকে একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো অংশেই ক্ষতি হবে না, বরং আপনার একটা সাবস্ক্রাইব একটা লাইকে যদি আমার চ্যানেলটা মনিটাইজেশন পায়, ওইখান থেকে আমি যদি কিছু টাকা আর্ন করতে পারি, তাহলে আমার সংসারটাকে আমি একটু সুন্দরভাবে সাজাতে পারবো। আর যদি দুনিয়াতে মানবতা বেঁচে থাকে, তাহলে অবশ্যই মানবতার পরিচয় আপনারা দেবেন। আমি মধ্যবিত্ত একজন মানুষ, আমি সমাজের উচ্চ শ্রেণীর কোনো মানুষ নই। আমি পরিশ্রম করতে খুব ভালোবাসি। আমি ছোট থেকেই পরিশ্রম করতেছি, এখনও করতেছি, স্ট্রাগল করতেছি, করে যাব। শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এই চ্যানেলে আসা বা এই ইয়াতে আসা। আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ, ওই একই নামে, thoughts of Khan নামে। ওই পেজটাতেও মোটামুটি 2700 মানুষের ভালোবাসা পেয়েছি, এতে আলহামদুলিল্লাহ আমি খুশি। আমি ভাই আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এই লাইনে আসা। আর কথা হচ্ছে, আপনি প্রশ্ন করতে পারেন, ভাই সবাই তো ভিউ ব্যবসার জন্য আসে। আসলে ভিউ ব্যবসায়ী বলতে পারেন এটা, কারণ হচ্ছে আমি খুব দরিদ্র একজন মানুষ, হয়তোবা আমার ফ্যামিলিটা মধ্যবিত্ত, কিন্তু একটা সময় আমার বাপের অনেক কিছু ছিল, এখন নেই। আমি মধ্যবিত্ত এখন, আমার কিন্তু অর্থ নেই আমার বাপের, কিন্তু আত্মসম্মান আছে। আমার যে আত্মসম্মান, বংশীয় মর্যাদা, সেটা কিন্তু হারাইনি, সেটা আছে। আর যার জন্য আমি এই দূরপ্রবাসে কাজ করতেছি, যাতে লোকের কাছে ভালো হতে পারি, মানুষের কাছে ভালো থাকতে পারি, মানুষের কাছে মানে আল্লাহ তাআলার কাছে যেন ভালো থাকতে পারি, হালাল পথে ইনকাম করতে পারি। তো আমার কথা হলো, যারা আমাকে ভালোবাসেন আমাকে একটু ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ভাইজান, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার টাকা লাগবে না, হয়তো বা আপনার একটু সময় যাবে। এই আমার চ্যানেলটাতে আপনার একটা সাবস্ক্রাইবে আমি কোটিপতি হয়ে যেতে পারবো না। যদি তাই হইতো তাহলে আমরা যে কোনো একটা মানুষকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে তাকে ধনী বানিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা সম্ভব না। তবে আপনারা যদি কিছু একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করেন, তাহলে আমার চ্যানেলটা একটু গ্রো হবে। আর ওই চ্যানেলটা ধীরে ধীরে আস্তে আস্তে আমি একটা পর্যায়ে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। আর ওইখান থেকে যদি সামান্য কিছু টাকা ইনকাম করতে পারি, তাহলে আমার ছেলে মেয়ে বউ পোলাপান নিয়ে আমি একটু সুখে থাকতে পারবো। একটু সুখের আশায় এই ইউটিউব চ্যানেলটা তৈরি করেছি। আমি কতটা কষ্ট করি তা ইতিমধ্যে আপনারা দেখেছেন বা দেখতেছেন, সেটা বলার উপেক্ষা রাখে না। যদি পৃথিবীতে মানবতা বেঁচে থাকে, মানবতার জয় হোক। যদি মানবতা বেঁচে থাকে, অবশ্যই মানবিক দৃষ্টিকোণ থেকেই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটু লাইক কমেন্ট করবেন। এটুকুই বলার ছিল। আমি আজকে বিকাল 3টায় লাইভ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার সাইডে কাজ চলতেছে, আমি একটু 10 মিনিটের জন্য রেস্ট নিয়ে আসছি। 10 মিনিট 12 মিনিট অলরেডি হয়ে গেছে, আমি কাজে যাচ্ছি আবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।